এই রমজান মাসের মধ্যে আবার শ্রেষ্ঠ একটা দিন আছে, যেই দিনটা অত্যন্ত মহিমান্বিত। সেই দিনটার নাম হচ্ছে কদরে, লাইলাতুল। একদিন এক রাত ইবাদত করার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার রাত ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরের মধ্যে অবতরণ করেছি, নাজিল। যে কথা বলতেছিলাম, পুরো বারোটা মাসের মধ্যে রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস। আর রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন কেন? এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। এই রমজান মাসের মধ্যে আবার শ্রেষ্ঠ একটা দিন আছে, যেই দিনটা অত্যন্ত মহিমান্বিত। সেই দিনটার নাম হচ্ছে কদরে, লাইলাতুল কদর। লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা আবার শেষ দশকের মধ্যে, কোন দশকের মধ্যে? শেষ দশকের মধ্যে এটাকে আবার সীমাবদ্ধ করেছেন। শেষ দশকের মধ্যে সীমাবদ্ধ, এখানে মাত্র কয়দিন? দশ দিন। এই দশ দিনের, এই ছেলে তোমার কথা ভালো লাগলে চলে যাও, এটা অন্য অন্য মসজিদ না, আমার সামনে কথা বলার কোনো সাহস নেই কারো, আনডিসিপ্লিন করবো না। এই দশ দিনের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নির্দিষ্ট করেছেন বেজর রাত, বেজর দিনগুলি। কোন দিনগুলা? তাহলে আরো নির্দিষ্ট হয়ে গেল। এই একদিন এক রাত ইবাদত করার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার রাত ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরের মধ্যে অবতরণ করেছি, নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, বলে লাইলাতুল কদর কি জিনিস আমার নবীও জানতেন না। বলে আপনি কি জানেন, কিভাবে প্রশ্ন করতে জানো, আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? কে বলতেছে এই কথা? আমার আল্লাহ আমার প্রিয় নবীকে বলতেছে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটা রাত, এমন একটা দিন, যে দিনের মধ্যে হাজার রাত ইবাদত করলেও আর বেশি সওয়াব পাওয়া যায়। তারপরে বলতে তানাজ্জালুল মালাইকাতু এই রাতের মধ্যে আসমান থেকে ফেরেশতারা অবতরণ করেন। আসমান থেকে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা অবতরণ করেন এবং কোন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে সাজদারত অবস্থায় কান্নাকাটি করতেছে, সাজদা দিতেছে, তেলাওয়াত করতেছে, এগুলি তারা পর্যবেক্ষণ করে আমল নামার মধ্যে লিপিবদ্ধ করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। হাত্তা তাতলিউ সালামুন হিয়া হাত্তা তাতলিউল ফাজর। এটা কতক্ষণ থাকে? বলে ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদেক পর্যন্ত বান্দা কি আমল করে আর না করে সবগুলা আল্লাহ রাব্বুল আলামিন করেন, লিপিবদ্ধ করেন ফেরেশতার মাধ্যমে। লাইলাতুল কদরের তিনটি বৈশিষ্ট্য। এক তো এই রাতের মধ্যে কোরআন নাজিল হয়েছে, আর আরেকটা হচ্ছে এই রাত হাজার মাসের অপেক্ষা উত্তম, আর তিন নাম্বার হচ্ছে এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকলের গুনাহ খাতা সব ক্ষমা করে দেন। কোরআনে কারীমের মর্যাদা এবং তাৎপর্য অনেক, এই জন্য এই মাসটা কোরআনের মাস। এই মাসে আমরা কতটুকু কোরআনকে ভালোবাসতে পেরেছি, তেলাওয়াত করতে পেরেছি, আর যারা আমরা কোরআন শিখি নাই আমরা কতটুকু কোরআন শিখেছি। জীবনের হায়াতের এই অদ্যবধি পর্যন্ত জীবন অনেক কিছুই শিখলাম, অনেক কিছুই জানলাম, কোরআনকে এ পর্যন্ত পড়তে পারি না। এর চেয়ে বদনসিব মুসলমানদের জন্য আর হতে পারে না। আরো এটা বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে কোরআন শেখাটা অত্যন্ত সহজলভ্য, একদম সহজ। বাংলাদেশের আনাচে কানাচে মাদ্রাসা, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেম সবাই কোরআন তেলাওয়াত করতে জানে। তথাপিও পুরো মাস আমাদের থেকে চলে যায়, কেউ আইসা বলে না হুজুর আমি তো এই সূরাটা পারি না, আমাকে একটু শিখিয়ে দেন, হুজুর আমি তো নামাজ পড়তে পারি না, আমাকে একটু শিখাইয়া দেন। কারো দিলের মধ্যে এই ব্যথা নাই যে কোরআনের মাসে একটু হলেও কোরআনটা শিখি, আর না পারি নামাজ যে সূরাগুলি দিয়ে পড়ি ওই সূরাগুলি আমরা একটু শুদ্ধ করি। আমাদের মধ্যে এই জ্বালা, এই অন্তরের মধ্যে এই জ্বালা আমাদের নাই।
কোরআনের বৈশিষ্ট্য বলতে গিয়ে এই মাস, এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি রাত দিয়েছেন যে রাতের মধ্যে আল্লাহ তাআলা হাজার মাসের অপেক্ষা উত্তম। ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যে বনি ইসরাইলের এক একজন এমন বুজুর্গ, এমন ইবাদত করত তারা যে এক এক আধারে রাতের বেলা কি করত, রাত দাঁড়িয়ে নামাজ পড়তো, দিনের বেলা রোজা রাখতো, আর এক হাজার বছর পর্যন্ত তারা কি করত, জিহাদের ময়দানে হ্যাঁ যুদ্ধ করত, কখনো অস্ত্র সংবরণ করত না। এত আমল করত তারা এক হাজার বছর পর্যন্ত। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা আমল পিপাসু ছিল, ইবাদত পিপাসু ছিল, তো হায়াত হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি, আমাদের গড়াই কত? ষাট থেকে পঁয়ষট্টি। সাহাবায়ে কেরামের মনটা খারাপ হয়ে গেল গা, যে হায় রে, বনি ইসরায়েলের তারা এত এত লম্বা হায়াত পাইতো, আর আমরা সামান্য ষাট থেকে পঁয়ষট্টি বছর, এইটা দিয়ে কি আর আমল করব, এটা দিয়ে কিভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব। আহ এই কথা বলার সাথে সাথে জিব্রাইল, যে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার প্রিয় নবীজির কাছে পাঠালেন। পাঠায়া বললেন, ও নবী মুহাম্মদ, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে এই সূরাটা একটু শোনায়া দেন আর তাদের কলিজাটাকে একটু শীতল করে দেন। সেই সূরাটার নাম কি? সূরায়ে কদর। এবং বলে দিলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। তৎক্ষণাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, জানো আল্লাহ তাআলা কোরআন কদরের রাতের মধ্যে আল্লাহ তাআলা অবতরণ করেছেন, নাজিল করেছেন। আর লাইলাতুল কদর কি জিনিস জানো? লাইলাতুল কদর হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। এই মা এই রাতটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত মহিমান্বিত রাত। এই রাত আজকে থেকেই শুরু হবে। কোন দিক থেকে? আজকে থেকেই শুরু হবে, আজকে রাত থেকে। আজকে একুশ রাত না, আজকে রাত কি একুশ রমজান শুরু হবে। একুশ মাগরিবের পর থেকে, মাগরিবের পর থেকে আরো বেজর রাত, তাহাররু লাইলাতুল কদরি। হ্যাঁ, তোমরা লাইলাতুল কদরকে খোঁজো কোন রাত্রিতে? বেজর রাত্রিতে। কোন রাত্রিতে? বেজর রাত্রি। যেহেতু আজকের রাতটা বেজর রাত্রি, সুতরাং আজকের রাতটা আমরা ইবাদত করব। কি করবো? ইনশাআল্লাহ বলি।
তো আর এই রাতের মধ্যে ইবাদত করব কেন? এই রাতের মধ্যে ইবাদত করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতগুলিকে কবুল করবেন। কোরআন আমরা তেলাওয়াত করতে জানি না, আল্লাহ তাআলা কাছে কোরআনের দাম কত আল্লাহ তাআলা বলেন, আল কুরআন আহাব্বু ইলাল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। বলে কোরআনের মর্যাদা কেমন জানুনি আল্লাহ তাআলার কাছে? কোরআনকে আল্লাহ তাআলা বলে আল কুরআন আহাব্বু ইলাল্লাহ, কোরআন আল্লাহ তাআলার কাছে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান এবং জমিনের মধ্যে এর মধ্যবর্তী যা কিছু আছে এর চেয়ে অধিক প্রিয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআন। এই কোরআনের এত মর্যাদা, এত মর্যাদা যে কোরআনকে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলে ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত, নিশ্চয় এই কোরআন সম্মানিত। ফি কিতাবিম মাকনুন, যা লিপিবদ্ধ করা হয়েছে, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন। তাকে যেমনি চায় যেভাবে চায় ওইভাবে কি করা যাবে না, স্পর্শ করা যাবে না। এটাকে স্পর্শ করতে হলে ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত কি করা যাবে না, স্পর্শ করা যাবে না। পৃথিবীর মধ্যে অনেক গ্রন্থ আছে, অনেক ধর্মগ্রন্থ আছে, এতটা পূত পবিত্র ভাবে কেউ তাদের ধর্মগ্রন্থকে ধরে না যেমনি ভাবে আমাদের কোরআনকে আমরা কিভাবে এটাকে স্পর্শ করি, এটাকে ধরি। কোরআন এমন একটা জিনিস, আপনি কোরআন যত তেলাওয়াত করবেন, কোরআনের সাথে আপনার যত সম্পর্ক থাকবে, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটা কোরআন জাননেওয়ালা আদনা থেকে আদনা ব্যক্তি সমাজের মধ্যে তার দাম একজন মেম্বার চেয়ারম্যানের চেয়ে বেশি। একজন মসজিদের মুয়াজ্জিন, তাকে মানুষ শ্রদ্ধা আর সম্মান করে অন্তর থেকে, কি থেকে? অন্তর থেকে। মনের মধ্যে এই কথা থাকে যে তার মধ্যে কোরআন আছে, কোরআন আছে, শ্রদ্ধা করে। আর একজন নেতা, একজন নেত্রী, তাদেরকে আমরা ভয় করি, ভয় তার আদর্শিক ভাবে আমরা তাদেরকে ভয় করি না। তাদের আদর্শ বা তাদেরকে যে তাকওয়া মিশ্রিত যে ভয়, ওটা আমরা করি না, ওই শ্রদ্ধাটুকু করি না। শুধুমাত্র একজন ইমাম, একজন আলেম, একজন হাফেজ, একজন মাদ্রাসার ছাত্র, যেভাবে আমরা সম্মান করি, যেভাবে আমরা তাদেরকে মর্যাদা দেই। কোরআনের সংস্পর্শের কারণে আপনি দেখেন, একটা কোরআনের গিলাফ সাধারণ কাপড় দিয়ে বানানো। কোরআনের গিলাফ কি? সাধারণ কাপড় দিয়ে বানানো। আর একটা টিভির গিলাফ, টিভির মধ্যে যে আমরা বড় পর্দা লাগাই, এটা অনেক সুন্দর দামি এবং এমব্রয়ডারি করা, অনেক ফুল লাগানো, এমব্রয়ডারি করা। কোরআনের গিলাফটা সাদা সিধা। একজন ছোট্ট বাচ্চা হোক, বৃদ্ধ মানুষ হোক, একটা কোরআনের গিলাফ যদি হাত থেকে পড়ে যায়, এটার মধ্যে যদি ধুলা বালি থাকে, এটাকে কখনো বুকে মিশায়, কখনো ঠোঁটে মিশায়, কখনো কপালে মিশায়, কখনো চুমু খায়। বলেন না সুবহানাল্লাহ। কারণ এটার মর্যাদা, এটার মর্যাদা এমনি এমনি হয় নাই, এটার মর্যাদা হয়েছে ওই যে কোরআনের সাথে একটু লেগে গিয়েছিল, এই জন্য। কাঠের কোনো দাম দাম নাই, কি নাই? কাঠের কোনো দাম নাই। কত কাঠ কত টাকায় পড়ে থাকে, খাটের মধ্যে আমরা শুনি, খাটের কোনো দাম নাই, চেয়ার টেবিলের দাম নাই। তবে কোরআন যে রেহালটা, যে কাঠের রেহালটার মধ্যে যদি আমরা কোরআনকে রেখে এটা তেলাওয়াত করি, ওই রেহালের মধ্যে যদি আমাদের কখনো এটা পা লেগে যায়, তাহলে আমরা নিজেকে লজ্জাবোধ মনে করি, আমরা অত্যন্ত নিজেকে অপমানিত মনে করি। আস্তে করে রেহালটাকে চাপাইয়া বুকের সাথে মিশাইয়া দুটা চুমে দেই, কেননা এটার সাথে সম্পর্ক হচ্ছে কোরআনের। এটা সম্পর্ক কার সাথে? কোরআনের। এই জন্য এটা দাম অনেক বাইরে গেছে। এটার সাথে যদি একটা কাপড়ের যদি এই দাম হয়, একটা কাঠের টুকরা যদি কোরআনের সাথে লাগার কারণে এতটুকু দাম হয়, যার সিনার মধ্যে ত্রিশ পারা কোরআন সদা সর্বদাই আটকে আছে, তার মর্যাদা কতটুকু হতে পারে? সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত হাফেজে কোরআনদেরকে জান্নাতের মধ্যে বললেন, ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো আর চলতে থাকো। বলেন না সুবহানাল্লাহ। বলে পড়তে থাকো আর চলতে থাকো, দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করে সিনার মধ্যে এই কোরআন তুমি লুকিয়েছো, অনেক কষ্ট সহ্য করে কোরআনকে সিনার মধ্যে আবদ্ধ করে রেখেছ। এই জন্য ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, এবং তুমি দুনিয়ার মধ্যে যেভাবে সুন্দর করে তুমি পড়েছ, যেভাবে তুমি পড়তে থাকো আর চলতে থাকো, দুনিয়ার মধ্যে তুমি যেভাবে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেছ, কিভাবে তারতিল, তারতিল করে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিলের সাথে পড়তে হবে। কিসের সাথে? তারতিল মানে তারতিল শব্দ অর্থ অর্থাৎ তাজবিদ আদায় করে শুদ্ধ ভাবে।
একদম রকেটের গতিতে পড়লে হবে না। এই হাদিসের মধ্যে এসেছে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, যেমনিভাবে দুনিয়ার মধ্যে তুমি দুনিয়ার মধ্যে তুমি তারতিলের সাথে অত্যন্ত সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেছো, আর আজকে এই জান্নাতের মধ্যে তোমাকে পুরস্কার হিসাবে আর তুমি পড়তে থাকো আর পড়তে থাকো, কোরআনের আয়াত যে পর্যন্ত শেষ হবে ছয় হাজার ছেষট্টি দ্বারা তোমার জন্য বরাদ্দ। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব, আমি যদি নিজে যদি হাফেজ কোরআন নাও হই, আমার সন্তানটাকে হাফেজ কোরআন বানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি নিজে নাও হই, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়িয়ে আমি তাকে কি করবো, হাফেজে কোরআন বানানোর চেষ্টা করব। প্রাথমিক শিক্ষাটা অন্তত পক্ষে মাদ্রাসায় হওয়া উচিত। অন্তত ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যদি আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়ান, তাহলে আপনার সন্তান বৃদ্ধ হলে পরেও তার থেকে কোনো দুর্নীতি আশা করবেন না, তার থেকে অন্যায় প্রকাশ পাবে না। এই জন্য আমরা চেষ্টা করব, নিজের সন্তান যদি থাকে, নিজের ভাতিজা আছে, নিজের ভাগিনা আছে, তাদেরকে আমরা চেষ্টা করবো কি করার জন্য, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করার জন্য। আমি অন্তত প্রাথমিক শিক্ষাটা। এই জন্য আমরা লাইলাতুল কদর আমাদের কাছে আজকেই মনে করতে হবে কি, আজকেই বেজর রাত্র আজকে আর চলে আসছে, বেজর রাত্র। লাইলাতুল কদর কদরের মধ্যে কিভাবে খুঁজতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লাইলাতুল কদর বলছে তাহাররু লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির রমাদান, রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রিগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদর খোঁজো। রমজান মাসের শেষ দশকে, শেষ দশকে বেজর রাত্রিগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদর খোঁজো। আর সেই বেজর রাত্রিটা আজকের এই দিনে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আমি লাইলাতুল কদরের মধ্যে কোন দোয়াটা পড়ব? লাইলাতুল কদরের মধ্যে কোন দোয়া পড়ব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, বলো তুমি, আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আপনাদের কি রোজা ধরে গেছে গা? তাহলে বলেন না কেন? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমি আপনাদেরকে পড়াই দিলাম তিনবার, আর আপনারা এটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। বলেন, যাদের মুখস্থ আছে তো আছে, এই দশ দিন এগারো দিন দশ দিন মতন আছে, এই দোয়াটা আমরা বেশি করে বেশি বেশি করে পাঠ করবো। এই ফরিদ ভাই উপরে কাপড় বিছিয়ে দিয়ে, ফরিদ ভাই আছেন এদিকে। তো আল্লাহ তাআলা এই দোয়ার মধ্যে কি বলতেছেন? বলে আল্লাহুম্মা, হায় আল্লাহ, হায় আমাদের রব, ইন্নাকা আফুউন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল। তুহিব্বুল আফওয়া, আর আপনি ক্ষমা চাওয়াটা কি করেন? ভালোবাসেন। কি করেন? ভালোবাসেন। ফাফু আন্নি, সুতরাং আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। ফাফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। আর ফাফু আন্না, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দেন। ফাফু আন্না হলে আমাদের, আর ফাফু আন্নি হলে আমার, আমাকে। আপনি ব্যক্তিগতভাবে যখন দোয়া করবেন তখন ফাফু আন্নি, আর যদি সবাইকে নিয়ে বহুবচন সবাইকে নিয়ে দোয়া করবেন তখন কি হবে? আন্না, ফাফু আন্না। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। না, লাইলাতুল কদর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন, হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আশরু শাদ্দা মিজারু ওয়া আহইয়া ওয়া আইকাযা আহলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন বলেন আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাইলাতুল কদর আসতো তখন তিনি ওনার লুঙ্গিটা অত্যন্ত ভালোভাবে শক্ত করে শাদ্দা মিজারাহু, ভালোভাবে কি করতেন? গিট্টু মারতেন, ভালোভাবে বাঁধতেন লুঙ্গি, যাতে না খোলে না খোলে এমন ভাবে ইবাদত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। ও আহিয়া, নিজে সজাগ থাকতেন, নিজে কি থাকতেন? ও আইকাযা আহলাহু, এবং পরিবার পরিজন, পরিবার পরিজন, পরিবারের ফ্যামিলির সবাইকে সজাগ রাখতেন, জাগিয়ে দিতেন, জাগায় দিতেন যে আজকে ইবাদত করো, কি করো আজকে, আজকে ঘুমানোর সময় নাই। পরিবারের প্রতি এই ভালোবাসা সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভালোবাসা। পরিবারের লোকদেরকে, নিজের সন্তানকে ডাইকা ডাইকা ঘুম থেকে জাগাইয়া নামাজ পড়ালো, এর চেয়ে বড় ফায়দা আর দুনিয়ার মধ্যে আর কিছুই নাই। নিজের স্ত্রীকে ভালোবাসেন, ঈদের মধ্যে অনেক শপিং করে দিতেছেন বা দিবেন, ভালো কথা, তবে তাকে নিয়ে এই বেজর রাত্রেগুলির মধ্যে রাত্রে দুজন একসাথে তাহাজ্জুদ পড়াচ্ছে, এর চেয়ে বড় পুরস্কার আর নাই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। আগে কোথা থেকে বাঁচতে বলছি? কু আনফুসাকুম, আগে তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তারপর তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য আপনি হাজার কোটি টাকা রাইখা যান, কিন্তু তাকে জাহান্নাম থেকে বাঁচানোর কোন একটা পথ খুঁজে গেলেন না। আপনার মতো পোড়া কপাল এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই, আপনার মতো হতভাগা আর কেউ নাই। জাহান্নামের আগুন থেকে নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ভাই বোনদেরকে আগে আমরা জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এটা হচ্ছে একজন অভিভাবক হিসেবে একজন অভিভাবকের সবচেয়ে বড় গুরু দায়িত্ব হচ্ছে এটা। আপনি একটা তাকে গাড়ি কিনে দিলেন, বাড়ি করে দিলেন, এটা তার চাহিদা না। তাকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচানোর জন্য কি পরিমাণ সচেষ্ট হলেন, এটা হচ্ছে মুখ্য বিষয়। একজন প্রকৃত মুমিনের এটা হচ্ছে মুখ্য বিষয়। এই জন্য আমরা যাই করবো আর না করবো, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, তারা জাহান্নামের পথে হাঁটতেছে না, জাহান্নামের দিকে যাচ্ছে, এইটা আমাকে সব সময় মনিটরিং করা, অবজারভেশন করা, এটা আমার পরিদর্শন করে তাদেরকে যেগুলি যে থাকে তাদেরকে ওই কাজ থেকে, ওইটা থেকে আমরা বাঁচাইয়া তাদেরকে জান্নাতের পথে আনাই হচ্ছে একজন প্রকৃত অভিভাবকের কাজ। আমরা এখানে সবাই অভিভাবক, কেউ আছে এখানে স্বামী আছে না, কেউ আছে আমি স্বামী, কেউ বা বাবা, কেউ বা ভাই, কেউ বা ভাই, আমরা সবাই অভিভাবক। আপনি ছোট হন, আপনি ঘরের অভিভাবক, একজন পুরুষ কিয়ামতের ময়দানে প্রত্যেক পরিচালক আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। আপনি ভাই হিসাবে আপনার বোনকে কতটুকু সেভ করেছেন, আপনি বাবা হিসেবে আপনার আপনি আপনার সন্তানগুলোকে কি করেছেন, আপনি আপনার স্বামী হিসেবে আপনার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কতটুকু চেষ্টা প্রচেষ্টা করেছেন, এর জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের পরকালের যে হিসাব এটা সহজ করে দেন। সবাই বলুন আমিন।